শীতকাল তো পড়েই গেল, শীতকাল মানেই বাঙালির পিঠে উৎসব। আজকে বানাতে চলেছি মালপোয়া। তার জন্য নিয়ে নিতে হবে হাফ কাপ ময়দা, হাফ কাপ সুজি, দুটোই কিন্তু সম পরিমাণে নিতে হবে। নিয়েছি চিনি, 1 কাপ দুধ আর মৌরি। ভালো করে সব জিনিসগুলো মিশিয়ে নিতে হবে। হালকা স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, এটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। এরপর আমি 1 কাপ যে দুধ নিয়েছিলাম সেটা দিয়ে ভালো করে ব্যাটারটা মিক্স করে নিয়েছি। এর মধ্যে যেন কোনো লাম্পস না থাকে। ভালো করে আমাদের ব্যাটারটা কিন্তু গুলে নিতে হবে, তবেই কিন্তু মালপোয়াটা খুব ভালো তৈরি হবে। এরপর এটা আমি ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দিয়েছি রেস্টে। 1 ঘন্টা হয়ে গেছে। এবার ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে এবার গরম তেলে যাওয়ার পালা। দেখো কি সুন্দর ফুলে উঠেছে আমাদের মালপোয়া। তোমরাও কিন্তু এরকম বানিয়ে বাড়ির মানুষদের খাইয়ে খুশি করে দিতে পারো। এছাড়াও তোমাদের বাড়িতে গোপুসোনা থাকলে বা ঠাকুরকে ভোগ হিসেবেও তোমরা দিতে পারো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ আসি।
পাশ যদি আসমান জমি, তাতে কি গাছ পুঁতবি জানি। পাশ যদি আসমান জমি, তাতে কি গাছ পুঁতবি জানি। পাশ যদি আসমান জমি, তাতে কি গাছ পুঁতবি জানি। সে তো তোর রসের চারা, সে তো তোর রসের চারা, সে তো তোর রসের।